লাল টুকটুকে ভাজা মিষ্টি খেতে কে না পছন্দ করে বলো তো? আর সেটা যদি হয় নিজের হাতে তৈরি নরম তুলতুলে ল্যাংচা, তাহলে তো তার কোনো তুলনাই হয় না। আজকে তোমাদের সঙ্গে একদম অল্প পরিমাণে ছানা দিয়ে নরম তুলতুলে ল্যাংচা তৈরি রেসিপিটা শেয়ার করছি। দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। নিয়েছি একটা প্লেট আর তার মধ্যে নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ ছানা। এটা হচ্ছে ওজনে একশো গ্রাম। একশো গ্রামের ছানার জন্য লাগছে পঞ্চাশ গ্রাম ময়দা। পরিমাণগুলো এখানে আমি তোমাদের বোঝার সুবিধার জন্য কাপের মাপ করে দেখাচ্ছি। আর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি দশ টাকা প্যাকেটের পাউডার মিল্ক, এটা হচ্ছে ওজনে পঞ্চাশ গ্রামের কাছাকাছি। তার সঙ্গে ওয়ান থার্ড চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর একদম অল্প পরিমাণে ওই এক চিমটে পরিমাণ বেকিং সোডা অ্যাড করে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। হাতের এই যে তালুর অংশটা ওইটা দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টস একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তোমরা চাইলে প্রথমে ছানাটাকে ভালো করে হাত দিয়ে ডলে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করতে পারো, তবে আমি একবারে মিশিয়ে নিয়েছি, তাতেও কিন্তু তেমন কিছু অসুবিধা হবে না। তো এই সময় খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে একটা ডোয়ের মতো হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে দিলাম এক চামচ ঘি, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবারে আরও ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি আর তারপরে এটা থেকে আমি লেচির মতো করে নিলাম লম্বা করে একটা, আর এটা থেকে সমান মাপের যাতে হয় তার জন্য একটা ছুরির সাহায্যে সমান কয়েকটা টুকরো করে নিয়েছি। এখানে আমার একশো গ্রাম ছানা দিয়ে সাতটা ল্যাংচা তৈরি হচ্ছে। আমি এখানে সাইজগুলো মাঝারি করে নিয়েছি, খুব একটা বড় না খুব একটা ছোটও না, তবে তোমরা চাইলে সাইজগুলো ছোট কিংবা বড় করতে পারো। ফার্স্টে গোল করে নিলাম আর তারপরে দুই হাতে তালুর সাহায্যে লম্বা লম্বা করে গড়ে নিচ্ছি। এরকম করে করলে শেপগুলো খুব সুন্দর হয়। আর আমার মতো এরকম ছুরি দিয়ে কেটে নিলে সাইজগুলো কিন্তু ছোট বড় হওয়ার কোনো চান্স থাকে না, সবগুলো একই রকম হয়। এরপরে আমি তেল গরম করে নিয়েছি, হোয়াইট অয়েলের সঙ্গে দু চামচ ঘি দিয়ে মাঝারি হিটে গরম করেছি। খুব একটা বেশি গরম করলে হবে না, তাহলে আবার ল্যাংচাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু লালচে বর্ণ ধরে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আর ল্যাংচাগুলো তেলের মধ্যে ছাড়ার পর থেকেই কিন্তু ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে একটা সাইডে কালার ধরবে আর অন্য সাইডটা সাদা সাদা থেকে যাবে। চারিদিকে যাতে সুন্দর করে কালার ধরে তার জন্য মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে সুন্দর করে কালার চলে আসলে তারপরে আমি তেল থেকে তুলে নিলাম। আর তারপরে বাদবাকি যে ল্যাংচাগুলো ছিল সেগুলো আমি নেক্সট ব্যাচে ভেজে নিচ্ছি। একই রকমভাবে ক্রমাগত নাড়াচাড়া করে সুন্দর কালার চলে আসলে তেল থেকে তুলে নিলাম। এরপরে আমরা শিরাটা তৈরি করে নেব। কড়াইতে নিয়ে নিলাম এক কাপ হচ্ছে চিনি, আর যে পরিমাণ চিনি নিয়েছি তার দেড় গুণ জল দিচ্ছি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, তাই দেড় বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। তার সাথে একটা এলাচ মুখটা ফাটিয়ে অ্যাড করলাম, সাথে এক চিমটের মতো লবণ দিয়েছি। আর তারপরে যখন ফুটতে শুরু করেছে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম, যাতে চিনিটা ভালো করে গলে যায়। আর তারপরে চিনিটা যখন ভালো করে মেল্ট হয়ে একদম ফুটতে শুরু করেছে সেই পর্যায়ে একটু চেক করে নিতে হবে।
একদম একতার বা দুতারের কোনো শিরা হবে না, একটা চটচটে আঠালো শিরা তৈরি হয়ে গেলেই এর মধ্যে ছেড়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ল্যাংচাগুলো। ল্যাংচাগুলো কিন্তু এই অবস্থায় একদম গরম রয়েছে আর ফুটন্ত শিরার মধ্যে ল্যাংচাগুলোকে ছেড়ে দিতে হবে, তাহলেই দেখবে একদম তুলতুলে ফুলকো ফুলকো ল্যাংচা তৈরি করে নিতে পারবে। রসের মধ্যে ছেড়ে দেওয়ার পর ল্যাংচাগুলোকে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি আর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চারিদিকে রসটা ভালো করে ঢুকতে পারে। আর তারপরে ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা বন্ধ করে একদম আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তাতে করে রসটা খুব ভালো করে ল্যাংচাগুলো সোক করে নেবে আর একদম তুলতুলে ল্যাংচা তৈরি হবে। চল্লিশ মিনিট পরে এখন ফিরে আসলাম। রস টেনে কিন্তু ল্যাংচাগুলো একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এই সময় আমি কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তোমরা চাইলে ওভারনাইট কিন্তু এটাকে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। আবার চাইলে পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখেও কিন্তু তারপরে সার্ভ করতে পারো। এখন পরিবেশন করে নিচ্ছি। আর ল্যাংচাগুলো দেখো সাইজে কিন্তু একদম ঠিকঠাক হয়েছে, খুব একটা বড় না খুব একটা ছোটও না, এরকম সাইজের ল্যাংচা হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এরপরে আমি তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দেবো ঠিক কেমন হয়েছে ভিতরটা। আর রসটা দেখো একদম পাতলাও নয় আবার খুব একটা ঘনও নয়। রসটা দেখবে যখন একটু চটচটে মতো হবে সেই সময় যদি আমরা মিষ্টিটা দিয়ে আরও মিনিট দুই তিন মতো ফুটিয়ে নিই তাহলে দেখা যাবে রসটা আবারও একটু ঘন হয়ে যাবে এবং চটচটে মতো হয়ে যাবে। ওই জন্য প্রথম পর্যায়ে রসটা একদম আঠালো করার কোনো দরকার নেই। আর মিষ্টিগুলো দেখো একদমই তুলতুলে হয়েছে, ভিতর থেকে ভীষণই সফট হয়েছে, দেখেই বুঝতে পারছো ঠিক কেমন হয়েছে। এভাবে তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করছি ভীষণই সুন্দরভাবে তোমরা ল্যাংচা বা ভাজা মিষ্টি বানিয়ে নিতে পারবে। আর যে ছোটোখাটো টিপসগুলো আমি ভিডিওর মধ্যে শেয়ার করলাম, ভাজা মিষ্টি বানানোর সময় ওই টিপসগুলো খেয়াল রাখবে, তাহলে দেখবে খুব সুন্দর করে পারফেক্ট ভাজা মিষ্টি তোমরা বানিয়ে ফেলতে পারবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমাদের চ্যানেল Simple Cuisine Bangla যদি তুমি এখনও সাবস্ক্রাইব করে না থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।